ভাত কসলাইয়া খাওয়াইয়া ঘুম পড়াই তুইলাম। এরপরে আমি বেন্যাকালে চলে গেলাম শাহজালাল এয়ারপোর্টে। প্লেনে চড়িয়ে নামলাম কলকাতায়। কলকাতায় নামে এয়ারপোর্টের বাইরে যাইয়া পেটে লাগছে খিদা, আশেপাশে চাইয়ে দেই ডাইন সাইডে আলুর দম আর লুচি ভাত দিয়ে আছে, তাড়াতাড়ি সেট করিয়ে খাইলাম। খাওয়ার পরে যেই বিল দিতে গেলাম, বিল দিতে যাইয়ে খাইলাম দরা। সেখানে বললে দোকানদারে, হুজুর গো কেমনে আপনার দায়িত্বে আমি বিল নেই, কারণ আপনার মহফিল দেখে আমরা খুব এন্টারটেনমেন্ট পাই, খুব মজা লই। আরে জাহান্নামি, আমার মহফিল দেখে দিনই আলোচনা দেখে বলে মজা লয়। পিছের দিয়ে বিধানের কাম না বলেন।
এমএ পিছের তো আপনার দেওয়া উচিত। আপনি এই কত গুন্ড যে বয়ান করলেন, না একটা আল্লাহ রাসুলের কথা কইলেন, না একটা হাদিস কিতাবের কথা কইলেন। আপনি আপনার বউ পেলাজো পড়ছে, তার আপনি কি বউরে কলা মাইকিয়া খাওয়াইছেন নাকি হেইয়া কইতে আছেন? তার আপনি এই জায়গা কিসের বয়ান করেন? এইটা কি দিনই আলোচনা?
এই কাঠ, এই বয়ানই তো চলে মার্কেটে, যত আবল তাবল কমু তত ভাইরাল হমু। আর আমার ভাইরাল হওয়া দরকার, ভাইরাল না হইলে মহফিল পাওয়া যায় না। একটা হেলিকপ্টার, একটা দামি গাড়ি না হইলে এই মহফিলে নিতেই চায় না।
এবে আপনি কোথার যে মাওলানা পাস করছেন আমার এখন?
আমি ফাজিল পাস করছি ফেসবুকে, আর কামিল পাস করছি ইউটিউবে, আর মুফতি পড়ছি যাইয়ে গুগল গাড়িয়া।
ওরে বাউলা, কার দ্বারে আইছি আমি মশলা দিতে। ও বাবা, আমি আইছিলাম যে আপনি কি পারবেন আমার মশলা আমার দিতে?
অবশ্যই এমনি কন,
আমার পোলা পোলা বউরে লই গিয়া একটু কাপড় ব্লক করিয়া নিজের পায়ে দাঁড়াইতে চাই। তার সেই ইনকামটা কি আসলে কতটা হালাল হইবে?
কাপল ব্লক মানে আপনার ওই বউরে দেখাই দেখাইয়ে ব্লক করে টাকা কামাইবি,
ওইরকমই কিছু একটা।
এটা জাহেজ হবে না, এটা না জাহেজ।
তবে আপনার এটা যায় যাইবে, আপনি যে দিনই আলোচনার নামে আপনি যে এই মানের দ্বারা এই যে ফানি ওয়াশ করি আপনি কামাইতে আছেন, কন্টেন্ট করতে আছেন, এই যে অনেক জায়েজ হবে।
আহা, আমি সুন্দর লেবাস পরিয়ে দিনই আলোচনা করি, সেটা জাহেজ হবে না। আর আপনার রিয়াকশন ভিডিও বানান দুনিয়া বিকাশ, আপনার পোলা বউ যাইয়া মানের তারে শরীর দেখাইয়া পরে ব্লক করবে, এইটা জাহেজ হয়ে দিবে না। আপনি যান, এই ক্যামেরা কাট, তুই এডিট করে রাইস, আমি বাতানতে যাবো, যে পারতে বাতানতে যাই এই পারতে। দুনিয়া বিয়ালটা আলেমের সাথে ঝগড়া করে।
হ্যালো গাইস, প্রিয় ফুড ব্লগার চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আছি খাওয়াল সোহান। আজকে আমি খাইয়ে দেখাবো 3 কেজি চাউলের ভাত, 8 টুকরা ডিম, দুগ্গা রুই মাছের মাথা, আধা কেজি কাঁচকলা আর লাউ চিংড়ি মাছ। গত পর্বে এক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন, ভাই এত খাবার খাইয়া আপনি রাখেন কোথায়? ভাই আমি খুব কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, এত খাবার খাইয়া বাইর হরার জ্বালা খালি আমি এল্লাই বুঝি। আরেক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন, আপনি যে লাখ লাখ টাকা কামান, এই টাকা আপনি কোথায় রাখেন? এই গত মাসে আমি একটি স্যানিটারি লিপটিনের দোকানটা 3টা রিং স্ল্যাব কিনে একটি টয়লেট বানাইছিলাম। হ্যাঁ, আমি 15 দিনে ভরিয়া লাইছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর আপনি এনে কেন?
ও ভাই, আমার ভাত কয়টা দিতে বলেন।
উস্তাদ, এই ইমাম সাহেব ভাত নিতে আইছে।
হ্যাঁ ভিডিওর সময় তুই কথা কও, হুজুরে কব হইতে আমি ভিডিও শেষ করে আইতেছি।
হুজুর চুপ থাকেন, ভিডিও শেষ হবে তারপর ভাত নিয়ে যাবেন।
এবার আমি যে সময় ইশারা দিমু হেকাল তুই ভিডিও কাট করবি, আবার যে সময় ইশারা দিমু হেকাল চালাবি, মানুষ যেন বুঝতে না পারে আমার খাবারের টেকনিকটা। গাইজ আমি এইলে খাবার খাওয়া শুরু করলাম। অন কর, আবার ভিডিও অন কর। চালা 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 চালা।
ও ভাই, এদের খাওয়ার সেই ছানে বেশি।
হুজুর চুপ থাকেন, ক্যামেরা সাউন্ড আসে।
আমারটা আসে আর আপনারটা আসে না। ও
কি
গাইস একটা দানাও নাই প্লেটে। এই হংস, ইমাম সাহেব রে বাদ দাও।
আরে আমি হুজুরকে কিভাবে বাদ দিব? এখন আমি এই ফেসবুকে লাইভ করবো, আমার জামা কাপড় বিক্রি করতে হবে না?
এই ক্যামেরাম্যান, এই ভিডিও অফ কর, আমার জামা কাপড় ময়লা হয়ে গেছে, আমি ভিতর দিয়ে পাল্টাই আইতে আছি।
এইরকম লেট হইবে জানলে আমার ভাত কয়টা হইনে বাইরে থুই দিতে গাবলায়, আমি টিফিন কে দিতে পারি লই যাইতাম নিজে।
লয়ে যান ওই ভাত,
কি লই যাইবে? কোন ভাত?
ওই ভাত।
হ্যাঁ বেটা, ও ভাত তো ছানা ভাত।
আর ডেলি তো ওইয়াই দেয় আপনারে,
কি
ওইয়াই দেয়,
ও ওই ভাত আমার ডেলি দেয়?
ওই বাতি দেয়,
এই তো ওই বেটা, আমার মাছের মাথা ভাঙ্গা, আমার ডিমের মাথা ভাঙ্গা, এই ভাত আমার ডেলি দেয়, এই ছানা খানা।
আয় এই বাতি দেয়, আয়
আমি নিজে বন্ড দেখে আমি কি আজ দড়া খাই গেলাম নাকি?
আর ধরা খেয়ে গেলে
বই মিয়াইতেছে আলাপ তোর থতমার লড়া।
বন্ধ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি নিয়ে এসেছি কিছু নতুন নতুন কালেকশন, সেগুলো আপনাদের মাঝে আজকে দেখাবো আমি। আর তার আগে একটু কমেন্ট করে নিই। এক আপু কমেন্ট করেছেন, আপু আপনাকে খুব ভালো লাগে, আপনি হিজাব বোরকা পরে ভিডিও বানান। Thank you আপু, আমি আসলে সবসময় বোরকা পরে থাকি এবং আমি সবসময় এই পরি, হিজাব পরি। আর আমি কখনো বেটা মানুষের সামনে যাই না। আমি সবসময় এই দেখেন এই ঘরে কখনো বেটা মানুষের একটা ছায়া আপনি দেখতে পারবেন না। আর এক আপু কমেন্ট করেছেন, আপু আপনি কি সিনাল, আপনি কি সিঙ্গাল? হ্যাঁ আপু, আমি সবসময় সিঙ্গাল থাকি, আমি সবসময় সিঙ্গাল থাকতে চাই। এমনকি আমি এই রাস্তাঘাটে বের হলে আমি সবসময় সিঙ্গাল থাকি। আর আমার এই ঘরে কোনো পুরুষ মানুষ নেই। আর আপনারা এই যে দেখেন নতুন নতুন কিছু কালেকশন। আর এক আপু কমেন্ট করেছেন, আপনার পিছনে উলঙ্গ হয়ে কে দাঁড়িয়ে আছে? আমার ঘরে তো কোনো পুরুষ মানুষই ঢোকে না, তাহলে উলঙ্গ কি করে হবে বলেন? এই দেখেন আমার পুরো, এই তুমি কি করছো? আমার দেখুন আমার লাইভ চলতেছে। এই তুমি কি করতেছো? আমার লাইভ চলতেছে।
কিসের লাইট?
আরে সামনে আসলে আমার ঘরে একটা পাগল ঢুকে গেছিল, কেউ কোনো কিছু মনে করবেন না।
এই বাজার, এই ঘরের মধ্যে এগুলো কি পাইছো? লাইট মাইট চালাও, তোমার কইছি না, আমার না কই চালাবো, লাইট বন্ধ করো নাই।
আর আমার লাইভ চল।
আর লাইট।
আসলে আসলে আমি সবসময় সিঙ্গেল, আর জানি না এটা কোনো একটা পাগল ঢুকে পড়েছে। আর লাইভ আমি এখন বন্ধ করে দিচ্ছি।
শোনো ক্যামেরাম্যান, তুমি কি করবা, নায়িকার বডিতে জুম করে নিতে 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 আস্তে করে মাস্টারে আসবা, ঠিক আছে? বুঝতে পারিস? আচ্ছা ঠিক আছে। শোনো, অ্যাকশন বলার সাথে সাথে তুমি নায়িকারে বলবা চলো আমরা দুজনে ভেগিয়ে যাই। তখন নায়িকা একটা মুচকি হাসি দেবে, দুজন দুজনরে জড়াই ধরবা, একটা গান শুরু হয়ে যাবে। পারবা না? এই আরে তুমি কি ড্রেস পরিছো? এত লম্বা পায়জামা পরিছো কেন? ওরে বাবা শর্ট করতে হবে। আরে এ কি জামা, এত এত লম্বা কেন? এত লম্বা লম্বা পায়জামা পরলে আমার কন্টেন্টটা কি পাবলিকই খাবে? ওরে বাবা তোমার জন্য আমি টিকটক দেই, কি সুন্দর দেই, এ শর্ট মট ড্রেস পরি পরো। তো এখন এ কি পরিছো বাবা? এ চলবে না, এ পাল্টাতে হবে, এ চলবে না। আরে তোমার কি সমস্যা কি? তুমি বাবা এরকম লাজুকির মতো দাঁড়ায় আইছো কেন? তুমি কি চাকরি ইন্টারভিউ দিতে আইছো নাকি? বাবা তুমি একটা নায়ক, তোমার ভিতর লুচ্চুমি একটা ভাব আনতে হবে, একটু লুচ্চুমি ভাব করো নিজের ভিতর।
আহা ডিরেক্টর সাহেব, আপনি বিষয়টা বোঝেন নাই। আমার বিষয় আপনি আমার এলাকায় যাই শোনেন, কত মাইয়ার বেড়া ভাঙ্গিয়া কি শোনার দরকার নাই। আপনি আপনি নাইকিয়ার কাছে শোনেন যে আপনি না থাকলে একসাথে মুই কি করি।
তাহলে তুমি এইটাই করো, তাহলে তো জমে যাবে সিন, এইখানেই জমে যাবে। এই শুরু করো, এই ক্যামেরা রেডি আছে? Roll camera action. এই কাট কাট কাট। আব্বা আমার শুটিং এর মধ্যে তোমার কি?
তা বাবা মোকলেস, তুমি এ জায়গায় কি করো?
আমি এ জায়গায় একটা সামাজিক নাটকের শুটিং করতেছি, তোমার এ যায় কি?
সে সামাজিক নাটকের নামটা কি?
আমার নাটকের নাম হলো চাচাতো বোনের সাথে প্রেম। কি ক্যামেরাম্যান, গল্পটা জমবে না?
খাবে, খুশি খুশি মনে খাবে, খুশি খুশি মনে খাবে।
এ কি খাবে? এই নামের মধ্যে তো একটা অশ্লীলতা রয়েছে, এটা কি এর সামাজিক নাটক হয় আমার বোঝা।
আমার আগে গল্প ক্ষতি তো আমার কিন্তু রাগ হয়ে যাচ্ছে।
এ কদেই
চাচা তো ভাই পড়ে ক্লাস 6, চাচা তো বোন পড়ে ক্লাস 5, দুজনের মধ্যে কঠিন এক প্রেম, কিন্তু বাপ মাতা মেনে নেবে না। কি ক্যামেরাম্যান, ঠিক আছে না গল্পটা?
আঙ্কেল আগে শোনেন, খুশি খুশি মনে শোনেন, তারপর দেখেন কি হয়।
এই জুতপালা প্রেম করবে আর এই সমাজ মেনে নেবে একটা নাটক হইলো?
আব্বা শুটিং এর সময় আমার কিন্তু তোমার হাত উঠে যাবে, কিন্তু তোমার গায়ে আমার কথা বলতে দাও।
আচ্ছা কদেই
ওই বাপ মা যখন মেনে নেবে না, ওই চাচা তো ভাই বোন যাবে বাইকে।
এ কি করছিস? এডুকেট জুতপাল বেঁকে যাবে?
আরে আব্বা আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে, আমার গল্পটাকে শোনো।
ক ক ক।
বাইকে যাওয়ার পরে 2 বছর পরে তাকে একটা বাচ্চা হবে।
এর মধ্যে বাচ্চা হয়ে গেল।
আরে বাবা ওকে কি বাচ্চা হয়েছে? ওরা তো বাচ্চাটা নেছে। তা বাচ্চাটা যদি না যায় 2 বছর পরে যখন ওরা চলে আসবে তখন বাপ মার সামনে কি নিয়ে হাজির হবে? ওই বাচ্চাটা নিয়েই তো হাজির হবে বাবা।
আচ্ছা হয়েছে, দেই ক দেই
তারপরেও বাপ মা মানিয়ে নেবে না।
তাইলে
এরপরেই তো হবে দুঃখের কাহিনী। কি ক্যামেরাম্যান?
আমি এই শট নিতে পারবো না, এই ইমোশনাল শট আমি কিভাবে নেব পরিচালক সাহেব? খুশি খুশি মনে, খুশি খুশি মনে খাবে।
সাবাল মাইরে তো আব্বা মা মানিয়ে নেবে না।
তাহলে এখন
তারপরে তারা দুইজনে এক দড়িতে ঝুলে পড়বে গলায় দড়ি দিয়ে। কি ক্যামেরাম্যান, কাহিনীটা জমবে না?
এ কি জমবে? এই কি জমবে? এই তাহলে ওই যে ছোট একটা জুত হইলো, ওর ভবিষ্যৎটা কি?
আরে আব্বা এই জন্যই তো আমি নাটকের দ্বিতীয় পার্ট রাখিছি। ওই ছেলে বড় হয়ে এই বাপ মারে মারার প্রতিশোধ নেবে,
প্রতিশোধ নেবে মানে কারে মারবে?
ওই দাদা দাদিরে মারবে।
এ কি করছিস? দাদা দাদির মারবে মানে একটা কথা, কি করছিস কি এই সমস্ত?
ওরে বাবা ওইখানে দাদা দাদি কেন, ওইখানে যদি নিজের বাপও থাকতো ওই বাপ রেসে মারি ফেলতো।
আচ্ছা যাই হোক, তা সবকিছু বুঝলাম। তা তুমি তো দ্বিতীয় পার্ট করতে যাচ্ছ বাবা, তার নাটকের নামটা কি?
বেআইনের সাথে প্রেম।
ওরে মাদারি, এত কোনটা কইলি সব কইলি ভালো। এ তোর নাটকের মধ্যে সব কি? বিয়েনির সাথে প্রেম, স্কুল জীবনের প্রেম, চাচাতো বোনের সাথে প্রেম ছাড়া কি তোমার কপালে কিছু বলে না? হ্যাঁ, এই অশ্লীলতা ছাড়া কি তোমার আর কোনো নাটকের কোনো চিন্তা ভাবনা মাথায় আসে না নাকি? চাচাতো ভাই চাচাতো বোন বেঁকে যাবে, এটা একটা হইলো?
আরে আব্বা তা কি চাচা তো বোনকে অন্যজনের সাথে পেকে যাবে, এটা তুমি চাও?
ওরে মাদারি, তুই আউনো আমার সামনে চোখ উজরে কথা করছিস।
এই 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 এই।